আগে বলে দিই, এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন যেটা কি হবে আপনার রেকর্ডিং করবে ক্যামেরা। ধরুন আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কোথাও ঘুরতে গেছে, সো সে কী করছে সেখানে গিয়ে, সো আপনি জাস্ট ক্যামেরাটি অন করে রাখলে আপনি জানতে পারবেন যে সে ক্যামেরাতে আপনার ধরা পড়বে যে সে কী করছে, কোথায় গেছে, কী করছে, সেটা আপনার গার্লফ্রেন্ড হোক या ফির বয়ফ্রেন্ড, সে যেই হোক, সো আপনি সেভাবে জানতে পারবেন। বা অনেক সময় হয় যে আপনার ফোন ধরছে না বা কারোর সঙ্গে ব্যস্ত আছে, সো সেই সময় সে কার সঙ্গে কথা বলছে সেসব কিন্তু আপনি জানতে পারবেন শুধুমাত্র ক্যামেরার মাধ্যমে, ক্যামেরাতে রেকর্ড হবে সেসব জিনিস। ওকে, সো যাই হোক, সো চলুন দেখে নিই আমরা ওটা। সো ফার্স্ট মোবাইলটা ওপেন করে নিই। সো মোবাইল ওপেন হয়ে গেছে। সো এবার যে সো চলুন প্লে স্টোরটা ওপেন করি। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরে সার্চ করুন secret video recorder. Okay, so secret video রেকর্ডারতে search করার পর দেখুন সবচেয়ে ফার্স্টই যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এই যে সিক্রেট ভিডিও রেকর্ডার। ওকে, এইটা দেখুন, এর লোগোটা দেখে নিন এইটা। ওকে, তো জাস্ট ওপেন করুন। ওকে, এটা আমার অলরেডি ডাউনলোড আর ইনস্টল করা আছে, সো আপনি তাদের এটা ডাউনলোড আর ইনস্টল করে নিন। তো আমি জাস্ট এবার ওপেন করবো। ঠিক আছে, কি দেখা যাচ্ছে tap to start. Okay, so এই নিচেরগুলো সব অ্যাড। ওকে, নিচে কোথাও ক্লিক করবেন না, জাস্ট এখানে উপরে ট্যাপ টু স্টার্টে ক্লিক করুন, ট্যাপ করুন এখানে। ঠিক আছে, ট্যাপ করার পর দেখুন এখানে এরম টাইপের আপনি দেখতে পাবেন, ঠিক এরম টাইপেরই দেখতে পাবেন। ওকে, আর তা নাহলে আপনি মিনিমাইজ করে দিন এটাকে, স্ক্রিনে চলে আসুন। এখানে দেখুন দুটো দেখতে পাবেন, একটা হচ্ছে কুইক রেকর্ডার আর একটা হচ্ছে secret video. Okay, so quick রেকর্ডারতে করলে সঙ্গে সঙ্গে রেকর্ড হয়ে যাবে, কিন্তু সিক্রেট ভিডিওতে ক্লিক করলে আপনি অনেক সেটিংস টেটিংস দেখতে পাবেন এখানে। ওকে, তো চলুন আমি সেটিংস জানার জন্য ফার্স্ট আপনাদের সেটিংস জানিয়ে দেবো। সো তার জন্য এখানে ক্লিক করুন, ট্যাপ টু স্টার্ট আবার ক্লিক করুন। ওকে, হয়ে গেছে। সো দেখুন এখানে ভিডিও রেকর্ডের আইকনটা চলে এসেছে, সো আপনি ক্লিক করলে রেকর্ড হয়ে যাবে। আর তার আগে দেখুন এখানে দেখুন তিনটে লাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করুন। ঠিক আছে, দেখুন সেটিংস খুলে গেছে। সো এখানে দেখুন ভিডিও ক্যামেরা। ওকে, সো আপনি কোন ভিডিও ক্যামেরাটা রেকর্ড করতে চাইছেন আর ওকে ক্লিক করুন। এখানে ফ্রন্ট ক্যামেরাও পেয়ে যাবেন এবং ব্যাক ক্যামেরাও পেয়ে যাবেন। আপনি যদি ফ্রন্ট ক্যামেরাটা রেকর্ড করতে চান তাহলে ফ্রন্ট ক্যামেরা করে দিন, যদি ব্যাক ক্যামেরা করতে চান তাহলে ব্যাক ক্যামেরা করে দিন। ওকে, ব্যাক ক্যামেরা করে দিন। এখানে দেখুন ভিডিও কোয়ালিটি। ওকে, এখানে আপনি ক্লিক করুন, ভিডিও কোয়ালিটিতে আপনি জাস্ট মিডিয়াম করে রাখুন, কারণ হাই কোয়ালিটি হলে অনেকটা বেশি সাইজ হয়ে যাবে এবং লো কোয়ালিটি হলে অনেকটা ছোটো সাইজ এবং কোয়ালিটি খুব খারাপ হয়ে যাবে, তাই এটা মিডিয়াম কোয়ালিটি রেখে দিন। নিচে দেখুন রেকর্ডিং ডিউরেশন, এখানে আপনি রেকর্ডিং ডিউরেশনে ক্লিক করুন। এখানে দেখুন পাঁচ মিনিট থেকে স্টার্ট হচ্ছে এবং দেখুন ষাট মিনিট মানে এক ঘন্টা, এক ঘন্টা ডাইরেক্ট আপনি রেকর্ডিং করতে পারবেন। খুবই ভালো অ্যাপ্লিকেশন, নর্মালি ফ্রি অ্যাপ্লিকেশনে এত টাইম দেয় না, এক ঘন্টা টাইম রেকর্ডিং করার জন্য দেয় না। তো যাই হোক, এটা আপনি যতক্ষণ রেকর্ড করতে চান ততক্ষণ জাস্ট সিলেক্ট করবেন, করার পর জাস্ট ওকে করে দেবেন। এখানে দেখুন ওরিয়েন্টেশন, এখানে অটো আছে, এটা অটোই থাকতে দিন। নিচে দেখুন check free storage. Okay, recording will stop if low available storage, এটা রাইট করে দিন বা চেক করে দিন, এটা যেমন আছে তেমনই থাক, কারণ যদি আপনার মেমোরি কার্ড ফ্রি কম থাকে তাহলে এটা রেকর্ডিং হবে না। ওকে, তো এখানে দেখুন সাইলেন্ট রেকর্ডার। ওকে, এটা সাইলেন্ট রেকর্ডারটা অবশ্যই অন রাখবেন, কারণ যখন রেকর্ড হবে তখন এটা সাইলেন্ট থাকবে, মানে কেউই জানতে পারবে না যে এটা রেকর্ড হচ্ছে। ওকে, যদি এই টিক মার্কটি তুলে দেন তাহলে কিন্তু আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড জানতে পেরে যাবে যে ভিডিও রেকর্ডিং হচ্ছে। ওকে, সো জাস্ট এটা টিক মারা রাখবেন বা এটা যখন নর্মাল আছে তেমনই থাকে। এটা এটা ভিডিও প্যাথ মানে যেখানে আপনার ভিডিওটি স্টোর থাকবে সেটা থাক, এটা অসুবিধা নেই, চেঞ্জ করতে হবে না।
ল্যাঙ্গুয়েজ এটা ইংলিশ আছে, এটা ইংলিশ থাক, অসুবিধা নেই। এখানে তো নোটিফিকেশান আইকন, এখানে not set দেখাচ্ছে, আপনি ক্লিক করে নোটিফিকেশান আইকন সেটও করতে পারেন, তা নাহলে এটা নর্মাল থাকতে দিন, সেট না করাই ভালো, কারণ কেউ জানতে পারবে না যখন রেকর্ডটা হবে। এবার নিচে দেখুন শো নোটিফিকেশান, এটা টিক করা আছে, দেখুন notification will be shown when recording, মানে যখন রেকর্ডিং হবে তখন নোটিফিকেশান মানে উপরে দেখাবে যে এটা রেকর্ড হলো, সেটা অবশ্যই আনচেক করে দেবেন, কারণ নোটিফিকেশানের দরকার নেই। যখন রেকর্ড হবে অটোমেটিক যেন রেকর্ড হয়ে যায় এবং কেউ যেন বুঝতে না পারে, ওকে, বা বা যে ফোনটি ব্যবহার করছে সে যেন বুঝতে না পারে যে ভিডিও রেকর্ডিং হচ্ছে, ওকে, সেটা অবশ্যই আনচেক করে দেবেন বা টিক মার্কটা উঠিয়ে দেবেন। নিচে দেখুন কি দেখা যায়, record by S M S, okay, আপনি ফোনটিতে জাস্ট একবার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে দেন, তারপর আর ফোনটি ঘাঁটতে হবে না। এবার আপনি যখন চাইবেন তখনই রেকর্ডিং করতে পারবেন। কি করে? জাস্ট একটি এস এম এস করে। এস এম এসটা কী করবেন, যে কোনো আপনার আপনার যে কোনো ফোন থেকে এস এম এস করতে পারেন। জাস্ট লিখবেন বড় হাতে secret, S E C R E T, secret বড় হাতে লিখবেন। লেখার পর কোন নাম্বারে পাঠাবেন দেখুন nine B nine eight four B, এই নাম্বারে পাঠিয়ে দিন, তাহলে এটা অটোমেটিকলি রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং দেখুন আবার যদি আপনি বন্ধ করতে চান, জাস্ট আবার যে কোনো ফোন থেকে এস এম এস করুন, S E C R T secret লিখে nine B nine eight four B এই নাম্বারে পাঠিয়ে দিন, অটোমেটিকলি ভিডিওটি স্টপ হয়ে যাবে, ওকে, বা রেকর্ডিং স্টপ হয়ে যাবে। সো আপনি এইভাবে ফোনে হাত না দিয়ে রেকর্ডিং স্টার্ট করতে পারবেন বা রেকর্ডিং বন্ধ করতে পারবেন, ওকে। সো আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড জানতেই পারবেন না যে রেকর্ডিং হলো বা রেকর্ডিং বন্ধ হয়ে গেল, ওকে। সো ঠিক আছে, সো এইটা দেখুন অ্যাক্টিভ করার জন্য জাস্ট এখানে ওকে করে দিন বা টিক মার্ক করে দিন বা চেক করে দিন না, ঠিক আছে। তার মানে চেক করে দেওয়ার পর বা ওকে করে দেওয়ার পর কী হবে, আপনি যখনই এস এম এস করবেন তখন অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে এবং অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এবার নিচে আসুন, এখানে দেখুন পাসওয়ার্ড প্রোটেক্টেড, ওকে, আপনি যেটা পাসওয়ার্ড দিতে চান সেটা আপনি এখান থেকে পাসওয়ার্ড দিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে নর্মাল অ্যাপ। তো চলুন ব্যাকে আসি, একবার ক্লিক করে দেখি। তো চলুন এখানে কুইক রেকর্ডারে ক্লিক করি, ট্যাপ টু স্টার্ট। এটা দেখুন রেকর্ডিংটা হচ্ছে। সো এবার দেখুন আপনি যেটা অফ স্ক্রিনটি অফ করে দেন তখন কিন্তু রেকর্ড হবে। ধরুন আমি স্ক্রিনটি অফ করে দিচ্ছি, এখানে অনেক অ্যাপ্লিকেশন আছে যে স্ক্রিন বন্ধ হয়ে গেলে আর রেকর্ডিং হয় না, কিন্তু এটি তাও কিন্তু রেকর্ডিং হবে, ওকে। সো চলুন আবার স্ক্রিনে লকটা ওপেন করি। সেই দেখুন আবার রেকর্ডিং এটা স্টার্ট হচ্ছে। এটা কিন্তু ভিডিও মানে পিছনে ক্যামেরা কিন্তু রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে। সো মানে কেউ কিন্তু জানতে পারবে না। এবার মিনিমাইজ করে দিন, ওকে। কিন্তু এখন কিন্তু ভিডিও রেকর্ডিং হচ্ছে পিছনেরটা, ওকে। সো আবার বন্ধ করার জন্য জাস্ট কী করবেন, আবার অ্যাপ্লিকেশনটা ওপেন করুন, ওকে, ওপেন হয়ে গেছে। এবার জাস্ট বন্ধ করার জন্য আবার জাস্ট এটার উপর ক্লিক করুন, তাহলেই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। দেখুন বন্ধ হয়ে গেছে। সো আপনি এইভাবেই করতে পারবেন। তা নাহলে এস এম এস যেটা করে বললাম সেটা এস এম এসও করে আপনি চালু করতে পারেন বা এস এম এস করে বন্ধ করে দিতে পারেন। খুব মজার অ্যাপ্লিকেশন। সো নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের কমেন্টে জানান, শেয়ার করুন। আপনি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারেন বা আপনি আপনার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন বা হোয়াটসঅ্যাপে, যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারেন। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করুন, কারণ এরকম টাইপের মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স এবং বিভিন্ন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও আমরা আপলোড করতে থাকি এবং বাড়িতে বসে ইনকাম করার পদ্ধতি আমরা ডেলি ভিডিও আপলোড করতে থাকি। এসব বিষয়ে জানার জন্য জাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।